মেয়েদের সাজলে সুন্দর দেখায় জানতাম, যেমন তাকে বিয়ের সাজে একদম পরি লাগছিল, কিন্তু সাজার পর কাঁদলে যে এতটা ভয়ঙ্কর দেখায় তা জানতাম না, যেমন এখন তোকে লাগছে। তোর গাধাটা সবসময় এমনিতেই আত্মা হাতে নিয়ে ঘোরে, ওকে তোর এই লুকটা দেখাস না প্লিজ, বেচারা ভয়ে হার্ট অ্যাটাক করবে।
সৃজন বোনের মুখে হাসি ফোটাতে এমন কথা বললেও একটুও হাসল না সৃজনী। আরও বেড়ে গেল কান্নার গতি। সৃজন চোখের জল মুছিয়ে দু হাতে আলগোছে সৃজনীর হাত মুঠো নিয়ে বলল,
Look at me.
Srijani মাথা নাড়ল। সৃজন আবারও বলল,
তাকা না বাবু।
সৃজনী কাঁদতে কাঁদতে মাথা রাখল সৃজনের কাঁধে, তাকালো না। সৃজন ধপ করে শ্বাস ছেড়ে বলল,
যদি কখনো মনে হয় তুই ভালো নেই, ওই গাথাটা তোকে ভালো রাখতে পারছে না, জাস্ট একটা বার মুখ ফুটে বলিস, নয়তো চলে আসিস এক কাপড়ে। তোকে ভালো রাখতে আমি, বাবা, মা, আমরা তিনজনই যথেষ্ট, সেখানে অন্য কারো প্রয়োজন নেই। আমি চাই না আমার বোন সুখের আশায় স্যাক্রিফাইস করতে শিখুক, তাও আবার এই বুড়ো বয়সে।
শেষ কথাটা বলে শব্দ করে হাসল সৃজন। ঠোঁটে হাসি থাকলেও গাল বেয়ে গড়িয়ে পড়ল অশ্রুবিন্দু। তবে দু ফোঁটা নয়, এবার অঝোর ধারায় গড়িয়ে পড়ছে। সৃজনীর মাথার চুলের ওপর চুমু খেল সৃজন। অমিতকে ইশারায় এগিয়ে আসতে বলে সৃজনীর দায়িত্ব দিয়ে নিজে সরে গেল আড়ালে। এখানে আর থাকতে পারছে না সে, দম বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে কেউ কলিজা কেটে আলাদা করে দিচ্ছে। তবে যাওয়ার আগে অমিতের কানের কাছে নিচু আওয়াজে বলে গেছে,
কাঁদতে কাঁদতে বাড়ি ছাড়ছে আমার বোন, হাসতে হাসতে বাড়ি ফেরা চাই প্রত্যেকবার, নয়তো দাঁত বের করে হাসার জন্য তোমার দাঁত একটাও থাকবে না।
পরের দিন ভোর হলো ভীষণ সাদামাটা ভাবে। বাড়ি ঘর গোছগাছ করছে অনিতা আর তাপস সরকার মিলে। ঢাকা ফিরবে আজ তারা। যত জলদি যাওয়া যায় ততই মঙ্গল। সৃজন শেষের দিনের ভোরটা উপভোগ করতে চায়, তাই কাঁধ ভরেই বেরিয়েছে প্রাতঃভ্রমণে। ফেরার পথে দেখা গেল গঙ্গাবুড়ির বাড়ি। যাওয়ার আগে একটু দেখা করে যেতে চায়। আবার কবে আসা হবে গ্রামে বলা তো যায় না। দূরে আমতলায় আশা করেছিল গঙ্গাবুড়িকে, কিন্তু দুয়ার ফাঁকা। দরজাটা খোলা দেখা যাচ্ছে বিধায় এগিয়ে গেল ঘরের দিকে। ডেকে ওঠার আগেই শুনতে পেল গঙ্গাবুড়ির কণ্ঠে বসুন্ধরার নাম। থেমে গেল ওখানেই। পা জোড়ার সাথে সাথে হৃদযন্ত্রের ক্রিয়াও বুঝি থামল কৃতকাল।
বসুরে, আমার মাজা কটকট করে।
মাজা কটকট করলে কেউ মরে না।
বসুন্ধরা নির্জীব কণ্ঠে গঙ্গাবুড়িকে প্রত্যুত্তর করল। তাতে ধপ করে জ্বলে উঠলেন তিনি। বসুন্ধরা দুই গালে দুই আঙ্গুল চেপে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভৎসনা করে বললেন,
ছামার চাপাহান তো হগ্গলকালে কটকট করে। এত কটকটাইলে চাপা নিয়া পরের বাড়ি রবি কেমন তরল কটকটি?
বসুন্ধরা গঙ্গাবুড়ির কোলে রাখা মাথাটা আরও গুজে দিল পেটের দিকে। ছোটবেলায় কটকটি বলে ডাকত গঙ্গাবুড়ি তাকে, একটু বড় হওয়ার পর থেকে আর তেমন ডাকে না। কোনো না কোনো গালি তার একমাত্র সম্ভব। যখন যেটা মুখে আসে তখন সেটাই হয় তার সম্বোধন। বসুন্ধরা নৈশব্দ বরণ করেছে দেখে নরম হয়ে এলেন গঙ্গাবুড়ি। বসুন্ধরার মাথায় দুই আঙ্গুল এক করে চিমটি আকারে মাথায় আঙ্গুল চালাতে চালাতে বললেন,
পরের বাড়ি যাইয়া লক্ষ্মী মাইয়া হইয়া রইস, ছিনালগিরি করিস না। আর শহরের বাতাস পাইয়া আমগরে ভুইলা যাইস না কমিন। তা আইজি যাবি গা?
গঙ্গাবুড়ি কাঁপা নরম কণ্ঠের প্রশ্নের পিঠে বসুন্ধরা জবাব না দিয়ে নতুন প্রশ্ন করল।
একবার ভুল করলে আর শুধরান যায় না কেন গো বুড়ি? ভুলের কোনো ক্ষমা নাই।
আবার হেই পেশাল, চুপ কর। গোপাল যা করে ভালো লাইগা করে। সর দেহি, কলথিহা লাইগা গেছে মাজা।
বসুন্ধরা আরও শক্ত করে জাপটে ধরল গঙ্গাবুড়ির কোমর। কোলে মাথাটাকে আরও ভালোভাবে গুজে ফুপিয়ে উঠল, বলতে লাগলো,
আমি কি অনেক বড় অন্যায় করছিলাম? ওই মানব ভালো পোলা না, আমারে দেখেই মুখের উপর কয়া দিছিল আমারে পছন্দ না তার। কি খারাপ খারাপ কথা কইছিল। আমারে কইছিল পতিতা, আমগর বাড়িটারে কইছিল পতিতালয়, বড় মারে কইছিল পতিতা গো মালকিন। আমার সতীচ্ছদ হয়েছে কি না বারবার জিগাইতাছিল, কিন্তু পোলার বিয়ায় মত ছিল না। আমার মুখের খামচির দাঁত দেখে নাক সিটকাইছে, কইছে আকাম করতে গিয়া দাগ নিয়ে আইছি, পছন্দ হয় নাই, বিয়া করবো না, বাড়ির পথ ধরতো। খারাপ কথা কেন কইলো? শিক্ষা দিতে বড় মারে কইছিলাম পোলায় কাপড়ে হাত দিবার চাইছে, এইটুকুই বাড়াইয়া কইছিলাম। পাপ করছি আমি, পাপের প্রায়শ্চিত্ত কি এই গ্রামে বইয়া হইতো না? আমারে মাইনষের বাড়ি কেন পাঠাইতেছে বুড়ি? আমি যাবো না শহরে, মানুষের বাড়ি যাবো না আমি। বড় মা কেন বোঝে না? আমি গ্রাম ছাড়লে মইরা যাবো আমি। বড় মা আমারে একটুও ভালোবাসে না, একটুও না। আমি মানুষের বাড়ি যাবো না।
যাবি না তা বিনারে ক বুঝাইয়া, আমারে কস কেন কইছস বিনারে?
হাউমাউ করে কেঁদে উঠল বসুন্ধরা। কাঁদতে কাঁদতে বলল,
বড় ভাই গলায় দড়ি দিব কইছে, আমি কথা না শুনলে জেডুরে নিয়ে একলগে মরবো। আমারে কথা কইতেও না করছে বড় ভাই, দিব্যি দিছে মরার। আমি কারে কি কমু গো বুড়ি, আমার যে কথা কওয়ার জায়গাও রাহে নাই।
মৃদু চিৎকার করে কাঁদতে লাগলো বসুন্ধরা। ভেতরে আর কোনো কথার আওয়াজ নেই, আছে শুধু মৃদু কান্নার ধ্বনি। সৃজনের অস্থির লাগছে, হাঁসফাঁস লাগছে বুকের ভেতর। আর দাঁড়িয়ে থাকার ধৈর্য পেল না সে। বাড়ির পথে পা বাড়ালো অস্থির হৃদয় নিয়ে। বসুন্ধরা গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যাবে, আর কখনো দেখা হবে না, কথাটা বারংবার আঘাত হানছে তার মস্তিষ্কে। আবার মানব সম্পর্কে শোনা কথাগুলো সুই হয়ে বিঁধছে বুকে।
সৃজন দ্বন্দ্বে আছে তার আপাতত ভূমিকা নিয়ে। এখন তার কি করণীয়, কি করণীয় তার ভাবার আগেই এটা জানা জরুরি তার অনুভূতির নাম কি আর কতটা প্রখর সেটা। পরিস্থিতি যে পেছন থেকে সর্বশক্তি দিয়ে ঠেলছে, নিছক দুদিনের আকর্ষণ নাকি তার চেয়ে বেশি কিছু? সৃজন তাড়াহুড়ো শব্দটাকে বড্ড অপছন্দ করে, কিন্তু পরিস্থিতি এমন কেন? পরিস্থিতি যে পেছন থেকে সর্বশক্তি দিয়ে ঠেলছে, তাড়া দিচ্ছে অনবরত। সৃজন বাড়ি ফেরার পর অতিক্রম হয়েছে 2 ঘন্টা। এসে থেকে নিজের ঘরে ঝুম মেরে আছে একভাবে। বাহ্যিক আচরণ বড্ড বেশি শান্ত হলেও আভ্যন্তরিক পরিস্থিতি ভয়ঙ্কর রকমের আগোছালো। নিজের সাথে নিজের দ্বন্দ্ব চলছে, চলছে কোন্দল। যতবার আপন মনে উচ্চারণ করেছে সব ভুল, বসুন্ধরাকে সে ভালোবাসে না, নিছক দুদিনের আকর্ষণ মাত্র, ততবার কম্পন তুলে বিদ্রোহ ঘোষণা করেছে হৃদযন্ত্র। যতবার বলেছে হ্যাঁ ভালোবেসে ফেলেছে বসুন্ধরা নামের প্রাণোচ্ছল দুরন্ত মেয়েটাকে, তার মায়ায় ডুব কাটিয়ে দেব শত সহস্র মুহূর্ত, ততবার অদ্ভুত আনন্দ আর ভালো লাগায় অস্থির হয়ে উঠেছে হৃদয়। শিরদাঁড়া বেয়ে গড়িয়ে পড়েছে শীতল অনুভূতি। বসুন্ধরার সঙ্গে প্রথম দেখা হওয়ার মুহূর্ত থেকে পরবর্তী প্রতিটা মুহূর্ত ভাঁজে ভাঁজে আবিষ্কার করেছে এক নতুন সৃজনকে। বুকের ভেতর সে কি অনুভূতির তোলপাড়। বসুন্ধরার দাঁত বসানো জায়গাটায় আর দাগের চিহ্ন নেই তার হাতের কবজিতে, তবুও দু এক ফোঁটা ঠোঁট ছুঁইয়েছে উত্তেজনার বশে। এ যেন তার হাত নয়, স্বয়ং বসুন্ধরা। সৃজন মনে মনে বার কয়েক ভেবে ফেলল, বসুন্ধরাকে যদি বিয়ের পর এভাবে হুটহাট চুমু খায় তবে কেমন হবে তার প্রতিক্রিয়া। রাগ করে নিশ্চয়ই কামড়ে দেবে, আর মুখ চলবে বিরামহীন একটানা। মেয়েটা যে কি পরিমাণ কথা বলতে পারে, তবে সব থেকে বেশি ভালো পারে গাছে উঠতে, তাও আবার শাড়ি পরে। ছোট্ট একটা মেয়ে শাড়ি পরে সারাক্ষণ আঁচল গুজে রাখে কোমরের একপাশে। কি মিষ্টি লাগে দেখতে। মিষ্টি না, ঝাঁঝালো লাগে। এক
সুজন, তুই রেডি?
শাড়ি পরে?
সৃজনের কথায় চমকে উঠল অনিতা। চমকালো সৃজন নিজেও। থতমত খেয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ল। বসুন্ধরার খেয়ালে এতই ডুবেছিল যে অনিতার কথার জবাবে বসুন্ধরাকে শাড়িতে ভাবতে ভাবতে শাড়ির কথাই বলে বসেছে। এমনকি সে যে বিয়ে অবধি ভেবে ফেলেছে তাও যেন রয়ে গেল মনের অজান্তেই। পরিস্থিতি একদম ভুতুড়ে মাফিক হয়ে গেল। অনিতা চুপ মেরে ছেলেকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে ব্যস্ত। সৃজন সহজ হওয়ার চেষ্টায় চঞ্চল ভঙ্গিতে বলল,
শাড়ি পরেছ? একদম সব রেডি? বাবা রেডি হয়েছে? আচ্ছা, আমি গাড়ি বের করে সব ব্যাগপত্র তুলে নিচ্ছি।
বিনা শ্বাসে একদমে কথাগুলো বলে বেরিয়ে গেল সৃজন। অনিতা টেবিলে পড়ে থাকা গাড়ির চাবির দিকে একবার তাকাচ্ছে, আরেকবার তাকাচ্ছে সৃজনের যাওয়ার দিকে। সৃজন কয়েক সেকেন্ড ব্যবধানেই ফিরে এলো আবার ঘরে। অনিতা যা ভেবেছিল তাই হলো। সৃজন গাড়ির চাবি নিয়ে আবারও বেরিয়ে গেল ঘরের বাইরে। ছেলেকে এতটা অস্থির দেখে খুব একটা ঘাবড়ালো না অনিতা, যেন ছেলের অস্থিরতার হেতু তার আগা গোড়া জানা ছিল। তবে বাইরে বেরিয়ে আর দেখা পেল না সৃজনের। গাড়ি আগের জায়গাতেই আছে, তাহলে সৃজন গেল কোথায়? বসুন্ধরা ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে তৈরি, বিদায় বেলা তার আসন্ন। এবার তাকে যেতে হবে নতুন পথের সন্ধানে। স্বপন দাস বাড়ি ফেরেননি এখনো, কি একটা আনতে গেছেন বাজারে। বিনা ভারাক্রান্ত মন নিয়ে ছুটোছুটি করছেন, এটা সেটা এক জায়গায় জড়ো করছেন বসুন্ধরাকে দিয়ে দেবেন বলে। বাড়ির পেছনে ডেউয়া গাছ ভালোভাবে পেকে ওঠেনি এখনো, আর দুদিন পরেই হয়তো একসাথে সব হলদে হয়ে যাবে। তখন তো বসুন্ধরার উপস্থিতি থাকবে না আর এই ভিটায়। তাই কাঁচা ডেউয়াগুলোই পাড়তে গেছে বাড়ির পেছনের বাগানটায়। ঘরে রাখলে যদি পেকে যায়। একলা বাড়ি একলা ঘরে বসুন্ধরা মৃত লাশের ন্যায় অনুভূতিহীন হয়ে পড়ে আছে বিছানায়। চোখ গাল গলা ভিজে গেছে অশ্রুর স্রোতে, তবে শরীর নড়ছে না, যেন এক কাঠের পুতুল। এমন সময় ঘরের দরজায় কড়া নাড়ার শব্দ। বসুন্ধরা না উঠে বসে বলল ঘরে আসতে। ভাবলো হয়তো জেঠু এসেছে। এদিকে সৃজন অধৈর্য, কড়া নেড়ে কোনো সাড়া না পেয়ে বলে উঠল,
আর পারছি না আমি দাঁড়াতে, আসছি ভেতরে।
বসুন্ধরার বুকে পিঠে তড়িৎ প্রবাহ বয়ে গেল যেন। চট করে উঠে বসল। সৃজন ততক্ষণে এসে দাঁড়িয়েছে সামনে। বসুন্ধরা ঘাড় উঁচু করে সৃজনের দিকে বড় বড় চোখ নিয়ে চেয়ে আছে। রগরগি গলায় চিল্লিয়ে বলল,
আপনি আমার ঘরে
বসুন্ধরার মুখ চেপে ধরে কথায় ইতি টানল সৃজন। মৃদু হাসিতে মাথা দুলিয়ে উত্তেজিত কণ্ঠে বলল,
বড্ড ঝেঁঝাও তুমি, অকালে কানে কালা হওয়া বোধহয় আমার ভবিতব্য। আচ্ছা আউ,
বসুন্ধরার কামড় খেয়ে সৃজন হাত টেনে নিতেই রাগে ফেটে পড়ল বসুন্ধরা। হিসিয়ে বলে উঠল,
ওই আত ভাঙ্গা।
আরেক হাতে ধরিয়ে দেবে?
থতমত খেলো বসুন্ধরা। মাথা নেড়ে প্রায় সম্মতি দিতে যাচ্ছিল। সৃজন দুই পা এগিয়ে এসে বলল,
শোনো, তোমার হুমকি ধামকি, খামচা খামচি, কামড়া কামড়ি এসবের জন্য সারা জীবন আছি, থাকবো। এখন চুপ, এই মুহূর্তটা আমি নিচ্ছি। আমি যা বলি চুপ করে শোনো। Just feel the moment and feel me also.
শেষ কথাটা ফিসফিসিয়ে বলল সৃজন। কথা বলতে বলতে বসুন্ধরা সন্নিকটে এসে দাঁড়িয়েছে। বসুন্ধরা একদিকে উৎসুক, আরেকদিকে ভীত, আবার খানিকটা রেগেও আছে। তবুও যেন প্রতিক্রিয়াহীন, শুধু চোখে মুখে খানিক আগুনের ফুলকি ঝরে পড়ছে বলে মনে করল সৃজনের মন।
সৃজন বসুন্ধরা নীরব স্ফুলিঙ্গ মূর্তি দুচোখ ভরে দেখতে দেখতে দু আঙ্গুল উঁচিয়ে স্পর্শ করল তার চিবুক। খুবই আলতো সেই স্পর্শ। বসুন্ধরা এবারও স্থির, শুধু মুখভঙ্গির প্রখরতা বদলে যাচ্ছে, যেন ভেতরে ভেতরে ফেটে পড়ছে রাগে। যে রাগের যথাযথ বহিঃপ্রকাশ ঘটলে সম্মুখ দখল করা ব্যক্তির ধ্বংস অনিবার্য। সৃজন মৃদু স্বরে বলল,
চোখ মুখ দেখে মনে হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গ ঠিকরে পড়ছে আমাকে ভস্ম করবে বলে। তা ভেতরে কি আগ্নেয়গিরির লাভা বসো নাকি আস্ত আগ্নেয়গিরি? স্বয়ং অগ্নিদেবী নও তো মিস ফায়ারওয়ার্ক?
কিছু কও বাবা।
চমকে উঠল সৃজন। সামনে পাশের বাড়ির আলম চাচার বউ হালিমা চাচি উৎসুকের ডালা হাতে দাঁড়িয়ে আছেন ভ্রু কুঁচকে। সৃজন তার উৎসাহ সেই ডালা ভরেই জল ঢালল, বলল,
তেনাদের সাথে কথা কই চাচি, চইলা যাওয়ার আগে খানিক কুশল বিনিময় আর কি। কথা কবেন? পরিচয় করাইয়া দিমু?
হালিমা এক চিৎকারে ছুট লাগিয়েছে বাড়ির পথে। সৃজন হেসে ফেলল। বাড়ি থেকে বেরিয়েছিল বসুন্ধরার কাছে যাবে করে, কিন্তু মাঝপথে থেমে গিয়েছিল নানা চিন্তা ভাবনায়। তার মন সামনে এগুতে বাধা দিচ্ছিল বারংবার। মন বলছিল এক সপ্তাহে কাউকে পছন্দ হতে পারে, কিন্তু কোনো সুস্থ মানুষ এক সপ্তাহের পরিচয়ে কাউকে ভালো কি করে বাসতে পারে? মস্তিষ্কে ভালোবাসা শব্দটা এলোই বা কি করে? এতই কি সহজ নাকি সব কিছু? দু চারটে কামড় আর খিমচি ছাড়া কিচ্ছু পায়নি মেয়েটার থেকে। সেই মেয়ের প্রতি আর যা হোক ভালোবাসা সম্ভব নয় এক সপ্তাহে। সৃজন নিজেকে সামলানো এহালো বোকামি করার জন্য। উত্তেজনায় কত বড় ভুল করতে যাচ্ছিল। মেয়েটির চঞ্চলতা, দুরন্তপনা তার প্রতি ভালো লাগার খানিক রেশ তৈরি করেছিল মাত্র। হয়তো খানিক আকর্ষিতও হয়েছিল, আর কিছু নয়। তাই বলে ভালোবাসার কথা মনে কেন আনতে হবে? আচমকা মনে জান দিল সে একটু আগে করলোটা কি। হালিমা চাচির সঙ্গে যেমন মশকরা করলো তেমন তো তার স্বভাব নয়। এরকম ফাজলামু মশকরাতে তার কোনোদিনই তেমন আগ্রহ ছিল না, তাহলে এমন করলো কেন? এমনটা তো বসুন্ধরার স্বভাব। হামেশাই এমন করে বেড়ায় মেয়েটা, সুযোগ পেলেই কাউকে না কাউকে লেজে গোবরের নাজে হাল করে ছাড়ে। তাহলে কি সৃজন ধীরে ধীরে বসুন্ধরার মতো হয়ে যাচ্ছে? এজন্যই বুঝি বলে সঙ্গদোষে লোহা ভাসে। তৎক্ষণাৎ অনাকাঙ্ক্ষিত বিজ্ঞাপনের ন্যায় হৃদয়ের দূরদর্শন পর্দায় অটো প্লে হলো বসুন্ধরার দুষ্টুমি ভরা কর্মকাণ্ড। কিছুক্ষণ বাদে দূরদর্শনের স্ক্রিন বদলালো। স্ক্রিনে ভেসে উঠল বসুন্ধরার মুখ, তবে সম্পূর্ণ ভিন্নভাবে। একদম পরিপাটি হয়ে বসুন্ধরা খবর পড়ছে। বলছে, সৃজন নামক এক অবলা পুরুষকে বসুন্ধরা নামক এক সঙ্গীন নারী মায়ার ফাঁদে ফেলে ঘটাচ্ছে নানান দুর্ঘটনা। ধীরে ধীরে নিজের স্বভাব আর দুষ্টবুদ্ধি চালান করে দিচ্ছে সৃজন নামক অবলা পুরুষের মন আর মস্তিষ্কে। সৃজন নামক বেচারা এখন বসুন্ধরার মতো দুষ্টুমি করতে শিখে যাচ্ছে অনায়াসে।
ভবিষ্যতে চঞ্চল বসুন্ধরা অবলা সৃজনকে বশ করে আরও কি কি ঘটায় তা জানতে হলে চোখ রাখুন সৃজনের হৃদয়ের দূরদর্শন পর্দায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। সৃজন মাথার কপাল চাপ, বিরক্তিতে গালিও বেরিয়ে এলো ঠোঁটের ফাঁক ফোকর গলিয়ে। বাড়ির পথ ধরল অবিলম্বে। উত্তেজনা ক্রমশ বাড়ছে, সঙ্গে কমছে ধৈর্য। হাঁসফাঁস লাগছে, লাগছে গরম, কি অসহ্য অনুভূতি। সৃজন বাড়ি ঢোকার আগে সিদ্ধান্ত নিল বসুন্ধরাকে আর ভাববে না। যদি সত্যিই বসুন্ধরা শুধুমাত্র তার ক্ষণিকের আকর্ষণ হয়ে থাকে, তবে এই দূরত্ব সেই আকর্ষণ মুছে ফেলবে সারা জীবনের মতো। আর যদি সত্যিই হৃদয়ে ঘটিত কোনো সংযোগ থেকে থাকে, সত্যিই ভালোবেসে থাকে ওই চঞ্চলবতীকে, তবে নিশ্চয়ই এই দূরত্ব আরও গভীর এবং শুদ্ধ করে তুলবে তাদের ভালোবাসাকে। হোক দূরত্ব, যাবে না সে বসুন্ধরার কাছে। যদি কোনোদিন হেরে যায় মন মস্তিষ্কের যুদ্ধে, সেদিন খুঁজে নেবে না হয় নতুন করে। কোথায় আর যাবে, পৃথিবীর বাইরে তো আর যাবে না। চলে যাক, যাক যেখানে খুশি। বিনা পলিথিন ভর্তি কাঁচা ডেউয়া ভরে দিল বসুন্ধরার গোছানো ব্যাগের ভেতর। বসুন্ধরা শুধু দেখল চেয়ে। বিনা বাড়তি এক মুহূর্তও দাঁড়ালো না বসুন্ধরার ঘরে, বেরিয়ে গেল বাইরে। সৃজন মায়ের কথা মতো গাড়ি থামালো বসুন্ধরার বাড়ির সামনে। ভাবলো যাওয়ার আগে হয়তো দেখা সাক্ষাৎ করবে বলে গাড়ি থামাতে বলেছে, কিন্তু গাড়ি থামাতে না থামাতেই বিনা এক হাতে বসুন্ধরাকে আরেক হাতে একটি ব্যাগ টানতে টানতে এগিয়ে এলো গাড়ির কাছে। পেছন পেছন দুর্বল চেহারার এগিয়ে আসছেন স্বপন দাস। টেনে আনতে দেরি হলেও পেছনে অনিতার গাড়ির দরজা খুলতে সময় লাগলো না, টেনে ভেতরে বসিয়ে দিল বসুন্ধরাকে। অনিতা সৃজনকে বলল,
সুজন, গাড়ি স্টার্ট দে ফার্স্ট।
সৃজন তো হতভম্ব, কিং কর্তব্য বিমূঢ়। কোনো মতে নিজেকে সামলে স্টার্ট দিল গাড়ি। ওদিকে বসুন্ধরা হাউমাউ করে কাঁদতে শুরু করেছে, এদিকে সৃজনের মাথা হ্যাং। বসুন্ধরা জানলা দিয়ে মাথা বের করে পিছু চেয়ে থাকলে জানলার কাঁচ তুলে দিল অনিতা। সৃজন কয়েকবার জিজ্ঞেস করে মন মতো জবাব না পেয়ে মা বাবা দুজনকে এবার কড়া সুরে জিজ্ঞেস করলো।
তোমরা কি কেউ আমায় বলবে কি হচ্ছে এসব? বসুন্ধরা কোথায় যাচ্ছে? যেভাবে চোরের মতো পালিয়ে এলাম, মনে হচ্ছে ওকে ডাকাতি করে পালাচ্ছি। ওর না আজ কোথাও যাওয়ার কথা গ্রাম ছেড়ে, তাহলে আমাদের গাড়িতে কি করছে? ও কি?
থামল সৃজন, খানিক বুঝলো বোধহয়। বাবার দিকে তাকালো বিভ্রান্তিকর মুখভঙ্গিতে। তাপস সরকার বললেন,
বাসায় চল আগে, সব জানতে পারবি। আপাতত এটুকু জেনে রাখ, বসুমা আজ থেকে আমাদের সঙ্গে আমাদের বাসায় থাকবে, আমাদের পরিবারের একজন হয়ে। রেজাল্ট আউট হলে ঢাকায় অ্যাডমিশন নিয়ে দেবো, মন দিয়ে পড়াশোনা করবে। এখন ড্রাইভে মন দে।
কি থেকে যে কি হয়ে গেল আর কি কি হতে চলেছে তা বড্ড তালগোল পাকিয়ে যাচ্ছে সৃজনের মস্তিষ্কে। আপাতত ড্রাইভে মন দিল সে, তবে বেশিক্ষণ পারল না মনোযোগ ধরে রাখতে। বসুন্ধরার কান্না তার মনোযোগে ব্যাঘাত ঘটাচ্ছে বারবার। আর সহ্য করতে না পেয়ে তাতে দাঁত চিপে বলল,
এই মেয়ে, চুপ করবে? লোক দেখলে ভাববে আমরা তোমায় কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি। এতক্ষণ কেউ কি করে কাঁদতে পারে? মা, ওকে চুপ করতে বলো, আমার মাথা আর এসব নিতে পারছে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে আমার, পাগল হয়ে যাব আমি।
বসুন্ধরা অনিতার কাঁধে মুখ গুজে নীরবে ফোঁপাতে লাগলো। সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেল তার কান্নার যেন বিন্দু মাত্র শব্দ না হয়। অনিতা কয়েক দফা শাঁসালো সৃজনকে, বকাঝকা করলো বসুন্ধরাকে বুকে টেনে নিয়ে, আহ্লাদে মুড়িয়ে নিল একদম মায়ের মতো। ঘন্টা তিনেক পর ঢাকা পৌঁছালো সৃজন। অনিতা বসুন্ধরাকে নিয়ে আগে আগে উঠে গেল সিঁড়ি বেয়ে। লিফটের জন্য দাঁড়ালো না, যেহেতু দুতলায় ফ্ল্যাট সেহেতু সচরাচর লিফট ব্যবহার তারা করে না। বেলা 12টা বাজে। সৃজন ফ্ল্যাটে ঢুকে সবার আগে দেখল বসুন্ধরার মুখ। অদ্ভুত অশান্তি হলো ভেতরে, মাথা দপদপ করে উঠল ব্যথার তাড়নায়। কি ভেবেছিল আর কি হলো? এই মেয়ের থেকে এখন দূরে থাকবে কি করে? এই মেয়ে তো এখন দিনকে দিন মায়া ফাঁসিয়ে যাবে তাকে। তবে খানিক মন খারাপ জেঁকে বসলো মনে। ইস, চোখ মুখ ফুলে একাকার করেছে মেয়েটা। পুরোটা রাস্তা নিঃশব্দে কাঁদতে কাঁদতে এসেছে। সেই যে এক ধমক দিয়েছিল, তারপর আর টু শব্দটিও করেনি মুখে, শুধু গাল গড়িয়ে জল পড়েছে অবিরত। বেশ জেদি।